তো কোনো কামাই রোজগার করেন না, যা কামাই করে আমার জামাই করে, আর আমার জামাইয়ের টাকায় সবাইরে পরিশ্রম কইরেই খাইতে হইব, কথা ফাইনাল। মাগনা মাগনা খাইতে আমি একটা মানুষেরও দিব না।
তোর স্বামী যে আমার ছেলে সেটা কি তুই ভুলে গেছস? এই একটা বয়সে বাবা মা তার ছেলের ইনকামে খাবে, পড়বে, ঘুরবে, চলবে, এটাই তো স্বাভাবিক। আমরা যদি রাশেদরে জন্ম না দিতাম তাহলে তুই কি রাশেদরে স্বামী হিসাবে পাতি? দাঁড়া, রাশেদ আমি এক্ষুনি ডেকে সব বলছি। রাশেদ, রাশেদ, এদিকে আয়।
রাশেদ,
কি ব্যাপার, সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি, কি হইছে?
তোর বউয়ের কত বড় সাহস, তোর মাকে রান্না করার জন্য হুকুম করছে। এই বয়সে, এই বুড়ো বয়সে সে কি রান্না করবে?
হ্যাঁ, এই বুড়ো বয়সে রান্না বান্না করবে। এই যে মার কাজটা কি, সারাদিন ঘুমিয়ে থাকা, আবার ঘুম থেকে উঠে খাওয়া, আবার ঘুমিয়ে পড়া। তাছাড়া সমাজ সেবার নামে সে মাঝে মধ্যে বিভিন্ন পার্টিতে যায়। এই তো এসব করে করে আজকে তার শরীরের মধ্যে নানান রোগ ব্যাধি বাসা বেঁধেছে। এখন মা যদি নিয়মিত রান্নাঘরে আসে, রান্না বান্না করে, তাহলে তার শরীরের মধ্যে একটা নাড়াচাড়া পড়বে, ডায়াবেটিসটাও কন্ট্রোলে থাকবে। তার চেয়ে বড় কথা, আমরা নতুন বিয়ে করেছি, আমাদের তো একটু নিজেদের মধ্যে সময় কাটানো উচিত, কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত, আমাদের একটু বাইরে যাওয়া উচিত, ভালো মন্দ খাওয়া উচিত। এখন যদি ফারজানা সারাক্ষণ রান্না করে পড়ে থাকে তাহলে আমাদের বিয়ে করে কি লাভ হলো?
শুনেছেন আপনার পুত্র কি বলেছে? পুত্রকে ডাকার আগে পুত্রবধূ তো সেম কথাগুলাই আপনাদেরকে বুঝাইতে চাইছে, আপনারাই বুঝলেন না। যাই হোক আম্মা, রান্না বসান, আমি এখন উপরে যাব। আমার যেহেতু এতকাল মোবাইল ছিল না, আমার স্বামী আমাকে একটা সুন্দর মোবাইল গিফট করছে। ওই মোবাইলের মধ্যে আমি ফেসবুকের অ্যাকাউন্ট খুলবো, কালকে বিয়ের ছবিগুলো আপলোড করব। আমার একটা ফেসবুকের আইডি খুলে দিবেন?
আল্লাহ, এখনো ফেসবুক প্রোফাইল খুলো নাই?
না।
চলো খুলে দিচ্ছি।
আস।
দেখছো, আমগো ছেলে তো আর এখন আমগো নাই, বউয়ের গোলাম হয়ে গেছে। কেমনে বউ শাড়ির আসল ধরে হুড় হুড় করে চলে গেল বাপ মার সামনে।
সেটাই তো দেখতেছি, কি করবা কও? আসলে আমাকে তো খায়া পয়রা বাঁচা থাকতে হইব, আর আমারও তো সেই ক্ষমতা নাই যে আমি এই বয়সে কাজকর্ম কইরা তোমার ঘরে খাওয়ামু পড়ামু। এখন আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখে, ছেলের বাড়িতে তোমার আবার চাকর চাকরানি কইরাই খায়া পইরা বাঁচতে হইব।